শনিবারে আমিষ না নিরামিষ, এটা নিয়ে একটু কথা বলবো ভাবলাম। আমার মতে ধর্ম সংস্কৃতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, অন্তত হিন্দুদের ক্ষেত্রে, হয়তো সবার ক্ষেত্রেই। এবং হিন্দু ধর্মটা না, আপনারা সবাই জানেন, এমন একটা জিনিস, এর কোনো মানে খুব কমই নির্ণায়ক কিছু আছে যা সমস্ত হিন্দুদের মধ্যে একভাবে পাওয়া যায়। এই আমিষ ও নিরামিষও এরকম একটি ব্যাপার। বঙ্গদেশ, আসাম, উড়িষ্যা এসবে সাধারণ হিন্দুরা আমিষাশী, মানে নৈষ্ঠিক বৈষ্ণব বাদ দিলে এবং বিধবা বাদ দিলে আরও দু একটি ব্যতিক্রম থাকে, যেমন অনেক শৈবরাও খান না। যেমন স্বামী প্রণবানন্দজি কখনো আমিষ খেতেই পারেননি, একবার জোর করে খাওয়ানো হয়েছিল, মা ছোট, উনি বমি করে দিয়েছেন। আবার বিবেকানন্দ আমিষাশী ভালোভাবেই, দুজনেই শিবাবতার বলে আমরা শ্রদ্ধা করি, দুটোই আছে। আজকাল কি হয়েছে, উত্তর এবং পশ্চিম ভারতের প্রভাব খুব বেশি পড়েছে। কার্ল মার্কস যেমন বলেছেন যে ইকোনমি হচ্ছে সব কিছুর বেস, অন্য সব সুপারস্ট্রাকচার। এটা আদি শঙ্করও বলেছেন, টাকা টাকার পেছনে সবাই ঘুরছে, ইয়াবৎ অর্থ উপার্জন সক্তম তাবৎ নিজে পরিবারে রক্তমেসের। তো যেহেতু পশ্চিম ভারতে গুজরাটি, মহারাষ্ট্রিয়ান, উত্তর ভারতের বিভিন্ন ব্যবসায়ী সব মারোয়ারি, হ্যাঁ, উত্তর পশ্চিম, এদের দেখা যাচ্ছে বিশেষত আর্থিক ক্ষেত্রে, উদ্যোগের ক্ষেত্রে এরা অনেক অগ্রসর, তো তাই আমাদের আনকনশিয়াস হয়ে যে এদের ধরনের হিন্দুজমটাকেও একটা অ্যাডপ্ট করা। তাই এখন বৈভব লক্ষ্মী হচ্ছে, কারবা চৌথ, বিভিন্ন ধরনের, তো শনিবারে নিরামিষটাও এরকমই একটা ব্যাপার এখন খুব চলেছে, প্রায় 20-25 বছর, মানে 10-15 বছর ধরেই এটা চলেছে। আমাদের শাক্ত হিন্দু শনিবারে নিরামিষের বিধান নেই, যারা সবসময় নিরামিষ খান সেটা আলাদা, বরঞ্চ আমাদের শনি এবং মঙ্গলবারে আমিষ দিতেই হবে এবং ভোগ দেবীকে। ইভেন সারদা মার লেখাতে ওই শ্রী শ্রী মায়ের কথা বইতে পাবেন যে অন্তত শনি মঙ্গলবারে ঠাকুরকে যেন মাছ ভোগ দেওয়া হয়, কারণ শনি মঙ্গল হচ্ছে দেবী বার, বৃহস্পতিও তবে লক্ষ্মীর বার, তবে বৃহস্পতিটা একটু সাত্ত্বিকভাবে করা হয়, যেহেতু মাছ মাংস রাজসিক ধরা হয়, তো দেওয়া হয় না বৃহস্পতিটা, কিন্তু শনি মঙ্গলবারে মাস্ট। আর নিরামিষটা শাস্ত্রের বিধান প্রকৃতপক্ষে রবিবারে নিরামিষ, এবং বৃহস্পতি কেউ কেউ সোমবারেও করেন। তো শনি মঙ্গলবারে আমাদের অন্তত শাক্ত হিন্দুদের বঙ্গদেশ, আসামে নিরামিষের কোনো বিধান নেই। বরঞ্চ আমাদের যেসব গ্রহের বলির বিধান, যেমন শনির সাথে রাহুও আছেন একই সঙ্গে, শনি রাহু কেতুর রোলটা একটু আলাদা। তো রাহুকে তো যখন শনিবারে পুজো করা হয়, রাহুকে একেবারে ছাগ মাংস দিতে বলেছে, কেতুকে আবার চিত্র উদন মানে ছাগলের কানের রক্ত এরম কাটা এসব দিয়ে। তো শুনতে খারাপ লাগে যদিও, কিন্তু আমি এটা বোঝাতে চাইছি যে এইগুলো আধুনিক প্রথা। ওই ঝাড়ু কেনা যেরকম খুব ঝাড়ু কেনা হয় কোন দিনটা ধনতেরাস বা ধনত্রয়োদশী, তো এসবই বাঙালি অনেক মহিলা পুরুষ নির্বিশেষে শুরু হয়েছে সব হনুমানের উপাস করছেন মঙ্গলবারে, গ্রহ কন্ট্রোল হবে। ঠিক আছে, যার যার ভক্ত, কিন্তু সংস্কৃতের একটা পার্ট আছে হনুমানের, মানে উপোস এদিকে আমাদের দিকে প্রচলিত ছিল না এখন। কিন্তু ওই যে বললাম, মূল কারণটা আধ্যাত্মিক নয়, মূল কারণটা আসলে ওই আনকনশিয়াসলি বা কনসিয়াসলি যে যেদিকে অর্থপ্রবাহ পাওয়ার এসব। আমাদের এদিকে হনুমানের পুজো বা শ্রদ্ধা সাধারণত বৈষ্ণবরাই করতেন, তাও খুব বেশি নয়, কারণ বেঙ্গল আসাম এদের বৈষ্ণবিজমটা কৃষ্ণকেন্দ্রিক। রাম এককালে রাম উপাসনা প্রচুর ছিল, তন্ত্রসারে আমরা প্রমাণ পাই, কিন্তু চৈতন্য মহাপ্রভুর পর থেকে ধীরে ধীরে পুরোটা কৃষ্ণকেন্দ্রিক হয়ে যায়। তাই বললাম শনিবারে যদি কারো মানে নিরামিষ খাওয়া নিয়ে কোনো ভয় থাকে, অথচ মানে আমিষ খাওয়া নিয়ে অথচ খেতে চাইছেন, ভাবছেন কিচ্ছু হবে না, খেয়ে যান, কোনোদিনই খেলে কিছু হবে না। কারণ আসল কথাটা হচ্ছে কি, লাইফ সাইকেলটা চলতে হয়, এই যে ফুড সাইকেল, এটা শাক্তরা মানেন, প্রকারান্তরে বৈষ্ণবরাও মানেন, কারণ গাছপালা খেলেও তাদেরও জীবন আছে। হ্যাঁ, কিন্তু এই জন্য বলছে শাস্ত্রে জীবাস্য জীব জীবনম, সুন্দর কথা, জীবাস্য জীব জীবনম, জীবের জীবন জীবই, এটা শাস্ত্রেও আছে আর সায়েন্সে তো আছেই। সেই সরু পতঙ্গ পিপীলিকার থেকে একেবারে মানুষ বা আমাদেরকেও খেয়ে ফেলে, বাঘ একটা এলে খেয়ে ফেলবে এখন পেলে। তো এইভাবেই চলছে। তো খাওয়া দাওয়া নিয়ে হ্যাঁ, তবে কিছু জিনিস আছে শরীর স্বাস্থ্য এরকম এদিক দিয়ে রামকৃষ্ণ মিশনের মতটাই খুব রেশনাল, এটা শাক্ত মনে। এই যে এই সমস্ত ব্যাপারে গোঁড়ামি না করে চিকিৎসকের পরামর্শ বা ডায়েট চার্ট চলা ভালো। একটা রয়েছে যে জেনারেল রুল যে 35-40 বছর পর্যন্ত মাছ মাংস বা আমিষ খাবার বেশি দরকার থাকে আমাদের, যেহেতু প্রোটিনের দরকার। এরপর যারা দৈহিক কাজ কম করেন, সেডেন্টারি যেমন আমার, এদের প্রোটিনের এতটা দরকার পড়ে না, সেজন্য তখন নিরামিষটা খেলে বেটার হয় পরের দিকে। তো রাতে যেয়ে তো ওই ধরনের ব্যাপার। তো আমাদের বরঞ্চ আমাদের বাড়ির ট্র্যাডিশন ওই যে শনিবারে শোল মাছ, এটা ছিল পুড়িয়ে খাওয়া হতো, তাতে নাকি শনির দশা যায়, সে আরেক রকম বিশ্বাস। তো মোটামুটি কথা হচ্ছে এই যে আমরা যে ধরনের শাস্ত্র প্রকরণগুলো মানি, শনি মঙ্গলে অ্যাকচুয়ালি আমিষ মাস্ট, মানে দেবী ভোগ। আগে তো সবটাই দেবী ভোগ ছিল, দেবীর বা বিষ্ণু।
স্বামী নিরামিষ খাবার এসব বিষ্ণুকে ভোগ দেওয়া হতো, আর আমিষগুলো দেবীকে। ওই ভোগ ছাড়া তো প্রসাদ গ্রহণ হতো না হিন্দু বাড়িতে, সাধারণ হিন্দু বাড়িতে। তো কিন্তু এখন সেটা নেই। আর বলির একটি উদ্দেশ্য হচ্ছে যে সবাই জানেন, পশু হিংসা নিয়ন্ত্রণ করা। আধ্যাত্মিক তাৎপর্য, কাম ক্রোধ এগুলো আলাদা, এগুলো সবাই জানেন, কিন্তু মূলত যাতে যথেচ্ছভাবে না খায় সেটা একটা উদ্দেশ্য ছিল। তারপর মৃত পশুর মাংস না খাওয়া, যে কসাইখানার থেকে আগে কিনে আনা হতো, সব পশু হয়তো রোগে মরেছে বা কিছু হয়েছে, সেটা এই জন্য ঋষিরা যে বলি সামনে কেটে, এটাও একটা আছে, সুস্থ সবল পশু। এখন যেহেতু অনেকে কিনেই আনছেন সামনে পশু, তো ওই ব্যাপারটা নেই। আর বলি যথেচ্ছ যখন পশু হত্যা হচ্ছে, বলি যেটা রেস্ট্রিক্ট করার জন্য হয়েছিল সেটার পারপাসটা চলে গেছে। তো কাজেই অবশ্যই এটা আমি আরেক প্রসঙ্গে চলে যাচ্ছি বলি, সেটা নিয়ে আরেকদিন বরঞ্চ বলবো। মানে তো মূলত যেটা বলছিলাম, শনি বা মঙ্গলবারে, মানে শনি মঙ্গলের দশা কাটানোর জন্য যে নিরামিষ খাওয়ার প্রকরণ, এটা বাঙালি হিন্দুর বা শাক্ত বাঙালি হিন্দুর প্রকরণ নয়। বরঞ্চ রোববারে নিরামিষ শাস্ত্রসিদ্ধ। যদি আমরা উল্টোটা করছি, শনিবারে ভেজ খেয়ে রোববারে, শাস্ত্র প্রমাণ আছে রবিবারে। আপনারা যারা পুরোহিত দর্পণ ফলো করেন, পুরোহিত দর্পণ তো চারখানা হয়ে গেছে আজকাল। একটা সুরেন্দ্র মোহন ভট্টাচার্যের, তার শেষের দিকে বিধি বাক্য যারা মানতে চান দেখবে একদম শেষে বিভিন্ন বিধি বিধান ওখানে। রবিবারে আমিষ বন্ধ টোটালি। তো এই গেল মোটামুটি কথা।